এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মার দিব, শুয়োরের বাচ্চা।
সুন্দর করে। আচ্ছা,
এই শুয়োরের বাচ্চা,
আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি বাবা, একটু সরি বাবা, ভুল হয়েছে, একটু কথা বলি আপনার সাথে।
এই গায়ে হাত দিল কেন? না, আমার সাথে কথা বলার দরকার নাই তো।
শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে বাবা, আপনার সিরা ফ্যানটা পরে আছেন না, আপনাকে আমি একটা নতুন ফ্যান দিব।
আবার কথা কয়,
আসেন বাবা, আসেন আসেন আসেন।
আবার হাত দেয়।
ওনাকে একটু পরিষ্কার করাই নতুন জামা কাপড় পরাই দিলে ভালো হবে না বাবা?
না না না,
ভালো হবে না
আবার আহা, এই তো ডিস্টার্ব।
আপনারা চা খাওয়া মনে, এটা ফালাই দেন, এটা ফালাই দেন, আপনারা দিন আপনার।
আরে আমার দরকার নাই প্যান্টের।
আচ্ছা ঠিক আছে,
কি সমস্যা বলেন না।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, এমন করেন আপনি ব্যথা পাইবেন।
বাবা? শুনেন শুনেন, আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব বাবা।
আমার পরিষ্কার দরকার নেই তো।
আপনাকে তো আপনার এই জায়গায় কষ্ট দিব না, কোনো কিছু করবো না, আপনাকে জাস্ট একটু পরিষ্কার করাই দিব বাবা। এই যে এই জায়গায় বাবা, আপনার এই যে চুল দাড়িগুলা বেশি বড় বড় হয়ে গেছে না, একটু সুন্দর করে।
এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মার দিব, শুয়োরের বাচ্চা।
আচ্ছা
এই শুয়োরের বাচ্চা, তোর দাড়ি, তোর দাড়ি কি তোর বাপের মুখে যাচ্ছে।
আচ্ছা বাবা,
এই শুয়োরের বাচ্চা,
আপনার ভালো করতেছি বাবা, আপনার তো আমি
আমার দরকার নেই ভালোর। একবারে বেটা পোতা ফাটাই দিব কিন্তু, কায়া দিলাম। স্যার,
বসেন বসেন।
এই চুল কাটলে কিন্তু হাত পড়ে যাবে, সেটা আগে কইলাম,
আচ্ছা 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 আচ্ছা
মাথা কাটবো, মাথা কাটবো,
হাত পড়ে যাবে হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বাবা।
আচ্ছা
ওই টুলটাতে একটু বসবেন, আর নখগুলা কাইটা দিমু,
আপনার নখ টোক এগুলো সব
না না,
জাস্ট নখগুলো।
কেটে দেওয়া হবে।
আমার কিছু কাটার দরকার নাই, যেটা হইলো সেটা তুই টের পাবি এখন।
আর নখগুলো অনেক বড়, অনেক বড়।
বসেন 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 বসেন,
ভালো করে ভালো কাজ করতেছে। ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন। আপনি
আমার নখ আমি নিজে কাটতে পারি।
এই বসে থাকেন বাবা। এগুলা খুলে নেন, আপনার নতুন দিব, নতুন, এটা খুলে নেন।
আর কাপড় চোপড় আছে, সব আছে, আপনার নতুন দেওয়া হবে।
বসেন এই জায়গায় বসেন।
এখানে বসেন।
আপনার তো ভালো করতেছে বাবা, খারাপ কিছু করি?
মানে কি গোসল? না না না, এই যে এইটুক পানি দিয়ে গোসল হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরো হবে, আরো আরো আছে, আরো আরো দুই চার বালতি আনবো, আরো দুই চার বালতি আনবো।
এইভাবে গোসল দিব না, আমি নদীর দিয়ে গোসল দিব এখন।
না না না, পানি আপনারা কেমনে হয়?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের লন্ডন প্রবাসী আলমগীর চৌধুরী ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ময়লা জামা কাপড় আর কিছু নেওয়া লাগবে না। এখন আগে থেকে ভালো লাগে না? হ্যাঁ, এখনো ভালো লাগে না।
না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিনেমা কমপ্লেক্সের সামনে। উনি এই জায়গাতেই থাকেন, উনি এই জায়গাতে ওনাকে পাইছি। তো ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি, কিছু জানতে পারিনি। ওনার আগের অবস্থা কীরকম ছিল, এখন বর্তমান অবস্থা কীরকম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।